শুভ সকাল বন্ধুরা। গরম জল বসিয়েছি, গরম জল খাবো। বাসি পেটে গরম জল খাই আগে আমি, চা খাওয়ার আগে এক কাপ গরম জল খাই, তারপরে চা কফি যা হয় খাই। দুধটা নিয়ে আসি। গরম জল বসিয়েছি, গরম জল খাবো, তারপরে এই যে কফি করব, কফি খাবো। মেয়ে এখনও ওঠেনি, মেয়ে ঘুমিয়েই আছে। আজকে একটু ছুটোছুটি আছে, মেয়ের সব বার্থ সার্টিফিকেটের ডকুমেন্টসগুলো ঠিক নেই দেখছি। ইয়ে এখন নতুন আবার বেরিয়েছে, সব রেজিস্ট্রেশন নাম্বার বেরিয়েছে, সেই নাম্বার আমাদের তো আগের মেয়ের দু হাজার ছয়ের, তো দু হাজার ছয়ের বার্থ সার্টিফিকেট ওর, সেটাতে যেই নাম্বার আছে সেটা হবে না, পেপারসে মানে অসুবিধে হতে পারে পরে, মেয়ে বলছে। সেই কারণে আজকে একটু বেরোবো, দেখি ওগুলো এখন থেকে ঠিক না করলে পরে গিয়ে আবার অসুবিধেই পড়তে পারি, সেই কারণে বেরোবো। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন। এখন থেকে আমি ব্লগটি শুরু করলাম। Ranjana's Vlog-কে সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। চলুন, সকাল হলো, সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। এই যে গরম জল, এই গরম জলটা বাসি পেটে আমাকে খেতেই হয়। এটা খেলে পরে এত ওষুধের মতো কাজ করে এটা। চা খাওয়ার আগে, চা কফি যাই খাই না কেন, সেটা খাওয়ার আগে এক কাপ গরম জল খেয়ে নিই প্রতিদিন। ভীষণ উপকারী বন্ধুরা, আপনারা খেয়ে দেখতে পারেন। কফি হয়ে গেছে। সকালে তো কফি খাই, ঘুমটা কাটানোর জন্য সকালে কফি খাই, বিকেলে কফি খাই না। বিকেলে কফি খেলে আবার ঘুম আসে না রাতে। গরম জল খাওয়া হয়ে গেল, কফি বানাবো, কফি খাবো। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, সুন্দর ব্লগ বানাবো, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে, ব্লগটি পুরো দেখবেন। দুধ তো ফুটে গেছে বন্ধুরা, দুধটা এবার নামিয়ে নেব। দুধ দিয়ে দেবো।
কফিটা সকালবেলায় অল্প দেব, খুব বেশি দেব না। যদিও আমি কফি সকালেই খাই, বিকেলে কফি খাই না, বললাম তো আপনাদের। বিকেলে কফি খেলে ঘুম আসে না। আর আমি কফি হোক চা হোক মিষ্টিটা একটু কড়া চাই আমার, মানে একটু জ্যাগরিটা একটু বেশিই দেবো। দু চামচ দিলাম ভরে ভরে, আর একটু দিয়ে দিই। ব্যাস, সকালের কফি রেডি, ঘুটে নিলাম। এবার চলুন, কফি আমার একদম রেডি, কফি খাবো। ননি চোরা কি খাচ্ছ? এ আইসক্রিম বার করে আইসক্রিম খাচ্ছে ফ্রিজ থেকে চুরি করে করে। দেখুন দেখুন বন্ধুরা দেখুন, এই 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 ফ্রিজের ডিপের মধ্যে আইসক্রিম ছিল রাখা, ফাঁকা, ডিপে কিছু নেই। এমা আইসক্রিমের বক্স কই? আইসক্রিমের ক্যাপ এখানে আইসক্রিম লেগে আছে ক্যাপে, এই যে ক্যাপে আইসক্রিমের আইসক্রিমের বক্স কই?
এই তো এখানে,
এ মিথ্যেবাদী, এই যে চুরি এখানে এ হে চুরি করে খাচ্ছ?
এই যে এখানে।
না না, আমার মামা শোন না।
হ্যাঁ,
বাবা, অত ওরকম দিক থেকে একদম টানা বার করে খেতে নেই, আর ঠান্ডা লেগে যাবে অত।
এক চামচ খেলাম। আর গলে যাচ্ছে আইসক্রিম, গলে যাচ্ছে না খেয়ে খেয়ে খেতে হচ্ছে জন্য,
হ্যাঁ খেতে হচ্ছে, গলে যাচ্ছে না খেয়েছে তাই।
গলে যাচ্ছে না খেয়ে খেয়ে।
এটা কি যেন, ভ্যানিলা ফ্লেভার?
কেসার পেস্তা, কেসার পেস্তা, কেসার পেস্তা, কুলফির টেস্টটা হয় না কুলফির।
হুম হুম।
এই তুলো না, ঘুম থেকে উঠেছে সবে, মুখ খুলে আছে।
বন্ধুরা বন্ধুরা এই যে ফ্রিজে আইসক্রিম এনে রেখেছি, সেদিন সমবায়িকায় গেছিলাম, আইসক্রিম এনে রেখেছি, কারণ আমার মেয়ে আইসক্রিম ভীষণ ভালোবাসে।
আবার আনবো, এটা শেষ হলে। ভীষণ ভালোবাসি।
তো এমনি মজা করলাম, ওটা ও চুরি করে খাই না, এমনি মজা করলাম একটু।
নিজের বাড়িতে চুরি করবো?
হ্যাঁ, এমনি অত কাছে আসে না, কেমন লাগছে?
আস্তে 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 আস্তে।
তো এমনি মজা করলাম, চুরি করে কেন খাবে, ওর জন্যই তো এনে রাখা, ওর জন্য কেন, আমার জন্য এনে রাখা, দুজনেই খাই, আমিও খাই, আমি খাই না, আমি খাই না ওরম না।
তুমি তো খাও না, আমি খাই। তুমি তো খাও না, আমি খাই।
এটা মজা করলাম বন্ধুরা, আমার মেয়ে ভীষণ ভালো, আমার মেয়ে।
বাবা।
তো এই তো খুরশুটি ছোট ছোট সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন।
আজকে কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে নে, খাওয়া দাওয়া করেই বেরোতে হবে কিন্তু, ঠিক আছে বন্ধুরা? আজকে একটু বেরোবো বাইরে, আমি সবজি বাজার যাব। সবজি বাজার থেকে এসে করে সবজি বাজার নিয়ে এসে যা হবে একটা রান্না করে নেবো, নিয়ে সবজি নেই বাড়িতে কিছু, আমি একটু বাজার যাব, ঠিক আছে? তুই একটু চল না বাবা আমার সাথে, চল বাবা আমার সাথে তুই। হ্যালো, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, ঠিক আছে।
সবজি বাজারটা করে নিয়ে এসে রেখেই বেরোবো কিন্তু, রান্না যা আছে করে নেবো যেটুকুনি আছে, সেরকম কিছু সবজি নেই বন্ধুরা, একটু সবজি বাজার যাব। আর আজকে মেয়েকে নিয়ে আজকে অনেক ছুটোছুটি আছে, তো ভাবছি সকাল সকাল একটু সবজি বাজার করে নিয়ে এসে রেখে দিয়েই বেরোবো, বাজারটা করে রেখে, আর বেশি দেরি করবো না। বন্ধুরা প্লিজ দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, দেখতে থাকুন। লালটা নেবো কিন্তু, হ্যাঁ লালটা দাও একটু। এটা দেখিয়ে রেখে দে তিরিশ সেকেন্ড করে সবজিগুলো এগুলো। আরে লাল
মা আম নেবে না?
আম, ইয়ে কাঁচা আমের চাটনি খাবি?
চাটনি খাবো।
কাঁচা আমের, এই কাঁচা আম কত করে গো? চাটনি খাওয়ার তো তিরিশ টাকা। বাবা দাম খুব বলছো, দেখো না একটা দশ টাকা দাও, একটা দাও দশ টাকায়, কত একটাতে হয়ে যাবে না?
হ্যাঁ, কত লাগে? অল্প একটু করবে, যতটুকু হবে।
হ্যাঁ দশ টাকা দাও, একটা দাও। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি বন্ধুরা, মেয়ের একটু কাজেই বেরোচ্ছি, অনেক অফিসিয়ালি কাজ আছে, অনেক ডকুমেন্ট সবও রেডি করতে হচ্ছে কলেজের জন্য। তো আপনাদের তো বলেছিলাম কলকাতায় গেছিলাম কলেজ ভিজিট করতে, তো সেই কারণে বেরিয়েছি। আজকে সারাদিন এইরকমই কাটবে, এই জন্য মেয়েকে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি এখন। এখন কয়দিন খুব ছোটাছুটি হচ্ছে, মেয়ের সব ডকুমেন্টগুলো রেডি করতে হচ্ছে, বার্থ সার্টিফিকেট একটু ভুল হয়েছে সেটার কারেকশান করতে হচ্ছে, এখন না করে নিলে পরে গিয়ে আবার মুশকিল হবে, সেই জন্য এখন একটু ছুটছি। আজকে সকালেই বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে, যাব একটু মালদা মেডিকেল কলেজে আমাদের ওখানে, সেখানে গিয়ে মেয়ের একটু বার্থ সার্টিফিকেটটা কারেকশান করতে হবে, সেখানে সেখানে যাওয়া। চলুন।
কি কি নিয়ে বসলে গো মা?
তুমি যেটা চুরি করে খাচ্ছিলে
আমি নাকি খাই একা একা, তুমি নাকি খাও না? খাও খাও শোনা, আরে আরে কেমন খেতে?
আইসক্রিম।
মিষ্টি মিষ্টি।
খাও তুমি।
আমি খাবো না, আমি খাবো না। দেখি কতটা নিয়েছো, আমাকে দাও। এতটা একা খেতে দেবো না, আমিও খাবো।
বাইরে থেকে ঘুরে টুরে এলাম বন্ধুরা, বললাম তো মেয়েকে মেয়ের জন্য গেছিলাম, হয়ে গেল কাজ।
তাই আমি খেয়ে নিচ্ছি, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
বাইরে থেকে এসে আর ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে।
হুম,
আইসক্রিমটা ডিপেই রাখবি, বুঝেছিস?
আর খাবো না, খেয়ে নাও, সেটা মিষ্টি।
বাইরে থেকে ঘুরে এসে আর ভালো লাগে খেতে।
খাও খাও খাও।
হ্যাঁ
হুম, আর পেস্তাগুলো মুখে পড়ছে তো ভালো লাগছে।
হুম, এটা পেস্তা।
হুম, খাও এবার।
তোমাকে দেখাবো, তুমি আমাকে দেখালে ফ্রিজ থেকে আইসক্রিম বার করে খাচ্ছে একটা মেয়ে, আইসক্রিম খাচ্ছে ফ্রিজ থেকে বার করে, আর আমি দেখছি।
আচ্ছা তাই বলবো বলবো।
তো কি কি বলবে, কি বলবে?
হুম, আমাকে দেওয়ার সময় এক চামচ খেয়ে খেয়েছিল।
আহা, এক এই তো অক্টোবর অবধি রাখবো ফ্রিজে আইসক্রিম এনে। এই ফ্লেভারটা খুব সুন্দর।
সেপ্টেম্বর সেপ্টেম্বর ফেভারিট আম কুলফি পেস্তা।
পুজোর পরে আর রাখবো না। ওই বাইরের আকাশটা দেখ কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। দেখ আকাশটা দেখুন বন্ধুরা, আজকে ওয়েদারটা ভীষণই সুন্দর, কি বাতাস বইছে দেখুন গাছটা, আর আকাশ মেঘগুলো ছড়ে ছেয়ে ছেয়ে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এইমাত্র এলাম, তখন আপনাদেরকে দেখালাম, বাইরে ছিলাম, আপনাদের সাথে দেখা করলাম, এইমাত্র এলাম।
ইয়ো ইয়ো, কি সুন্দর লাগছে আকাশটা।
হেব্বি লাগছে না?
ছাড়ো,
এইভাবে ঘোর না, ঘোর।
তুমি বেটে, তুমি বেটে।
সেটা তো ঠিকই বলতে হবে আবার, সেটা না বললে কি জানি না নাকি?
মজা করছি, মজা
মজা করছি। বন্ধুরা রাতের ডিনার শুরু হয়ে গেছে। এই যে মেয়ে খাচ্ছে, কি খাচ্ছ বাবা? আচার, ভুজিয়া আর রুটি। ভুজিয়া দিয়ে আচার দিয়ে রুটি খাচ্ছে আমার সোনা বাচ্চা।
বন্ধুরা মেয়ের ডিনার তো দেখালাম, মেয়ে কি খাচ্ছে দেখালাম। আর এই যে আমি আমি দুধ রুটি খাচ্ছি, আর মেয়ে ভুজিয়া দিয়ে আচার দিয়ে রুটি খাচ্ছে। ও বললো দুধ রুটি খাবে না। তো দুজনের ডিনার শুরু হয়ে গেছে। আজকে আমি এইভাবে বসে ডিনারের ব্লগ দেখাচ্ছি আপনাদের বন্ধুরা। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bye bye.
আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সবাই খুব ভালো থাকবেন। সবাইকে টাটা করে দাও বাবা, আমার দু হাত বন্ধ, টাটা করতে পারবো না। তুমি টাটা করো, হ্যাঁ Tata করো, টাটা।
Bye bye.